আজ থেকে হাজার হাজার বছর আগে মিশরের মরুভূমির বুকে গড়ে উঠেছিল এক সাম্রাজ্য, যার রাজা নিজেকে মানুষ নয়, ঈশ্বর বলতো। তার নাম ফেরাউন। সে বলতো, আমি ছাড়া আর কোনো ঈশ্বর নেই। কিন্তু ইতিহাস বলে এই অহংকারের শেষ হয়েছিল এমনভাবে যে আজও বিজ্ঞানীরা অবাক হয়ে যান। আজ আমরা জানব কেন ফেরাউনের দেহ হাজার বছর পরেও অক্ষত, কেন তার Mummy আজও শুকিয়ে নেই, পচে নেই, আর সত্যি কি ফেরাউন মৃত্যুর আগে Islam গ্রহণ করেছিল? সময় খ্রিস্টপূর্ব বারোশো পঞ্চাশ। নাইল নদীর ধারে তখন এক সাম্রাজ্য মিশর, সোনার রাজ্য, দাসের ঘর, দেবতার রাজত্ব। ফেরাউন নামের সেই রাজা মনে করত তার কথাই আইন, তার ইচ্ছা ঈশ্বরের ইচ্ছা। তার সামনে মাথা নত করত প্রজারা, আর তিনি তৈরি করতেন পিরামিড, যাতে মৃত্যুর পরও তার আত্মা রাজা হয়ে বেঁচে থাকে। ফেরাউন বলতো, আমি মৃত্যু জয় করেছি। কিন্তু ইতিহাস দেখিয়েছে মৃত্যু কখনো হার মানে না। একদিন সেই রাজত্বে জন্ম নিল এক শিশু, যাকে ফেরাউন হত্যার আদেশ দিয়েছিল জন্মের আগে, কারণ এই ভবিষ্যৎবাণী বলা হয়েছিল এই শিশু একদিন তোমার রাজত্ব ধ্বংস করবে। কিন্তু আল্লাহর কুদরত দেখো, সেই শিশুকে ফেরাউনের নিজের প্রাসাদেই বড় করা হলো। তার নাম মূসা। যখন মূসা আল্লাহর নবী হয়ে এলেন, তিনি ফেরাউনকে বললেন, হে রাজা, একমাত্র আল্লাহকে মানো আর তোমার প্রজাদের মুক্তি দাও। কিন্তু ফেরাউন হাসল, বলল, আমিই তো তোমার আল্লাহ। ফেরাউন মূসাকে চ্যালেঞ্জ করলো, তুমি যদি সত্যি নবী হও প্রমাণ দাও। মূসা তার লাঠি ছুড়ে দিলেন, আর সেটি এক মুহূর্তে বিশাল সাপ হয়ে গেল, যা দেখে ফেরাউনের জাদুকররা হতবাক। তারা তখন বুঝল এটা জাদু নয়, এটা আল্লাহর অলৌকিক শক্তি। অনেক জাদুকর সেখানে Islam গ্রহণ করলো, কিন্তু ফেরাউন তার অহংকার তাকে অন্ধ করে দিল। এক রাতে মূসা তার জাতিকে নিয়ে মিশর ছাড়লেন। ফেরাউন শুনে হাজার সৈন্য নিয়ে পিছু নিলেন। প্রভাতের আলোয় তারা এসে দাঁড়ালো লাল সাগরের ধারে। পেছনে ফেরাউনের বাহিনী, সামনে সমুদ্র। তখন আল্লাহর আদেশে মূসা তার লাঠি সমুদ্রে মারলেন, আর মুহূর্তের মধ্যে সমুদ্র ফেটে গেল। জল দেওয়ালের মাঝখান দিয়ে মূসা ও তার জাতি পার হলেন, আর ফেরাউন সেই পথেই ঢুকে পড়ল। অহংকারে ভরা চোখে ভাবল সে জয়ী হবে। কিন্তু যখন মুসায়ের দল নিরাপদে পৌঁছালো, তখনই সমুদ্র একত্রিত হয়ে গেল আর ফেরাউনের শরীর ঢেকে গেল জলে। মৃত্যুর মুহূর্তে ফেরাউন চিৎকার করে বলল, আমি বিশ্বাস করি মুসার প্রভু সত্যিকারের আল্লাহ। কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। কুরআনে আল্লাহ বলছেন, আজ আমি তোমার দেহকে রক্ষা করব, যাতে তুমি তোমার পরবর্তী প্রজন্মের জন্য নিদর্শন দাও। অর্থাৎ ফেরাউনের শরীর অক্ষত থাকবে, যাতে পৃথিবী দেখে বুঝতে পারে আল্লাহর আদেশ অস্বীকার করলে পরিণতি কি। হাজার বছর পরে আটশো আটানব্বই সালে ফরাসি প্রত্নতত্ত্ববিদ গাস্তো মাসপেরো এক রাজকীয় সমাধি খুলে দেখলেন একটি Mummy, যার দেহ অদ্ভুতভাবে অক্ষত। ডক্টর MauriceBucaille নামে এক ফরাসি ডাক্তার যখন মমিটি পরীক্ষা করেন, তিনি বিস্ময় হয়ে স্তব্ধ। ফেরাউনের শরীরে সমুদ্রে লবণাক্ত জলের চিহ্ন, অর্থাৎ সে ডুবে মারা গেছে। এই বৈজ্ঞানিক প্রমাণের পরই তিনি Islam গ্রহণ করেন। পৃথিবীর ইতিহাসে কোনো Mummy এত নিখুঁতভাবে সংরক্ষিত হয়নি। ফেরাউনের দেহ আজও কায়রোর মিউজিয়ামে রাখা আছে। বিজ্ঞানীরা যতই ব্যাখ্যা খোঁজেন, তবু কুরআনের সেই আয়াতের সঙ্গে মিশে যায় সব। তারা বলল, এই দেহ সংরক্ষণ ছিল প্রকৃতির খেলা, কিন্তু বিশ্বাসীরা জানল এটি আল্লাহর প্রতিশ্রুতির নিদর্শন। আজ ফেরাউনের সেই দেহ যখন কাঁচের কফিনে শুয়ে আছে, তখন মনে হয় একদা যে মানুষ নিজেকে ঈশ্বর বলেছিল, আজ তার লাশ মানুষের দেখার জিনিস হয়ে গেছে। ফেরাউন হারিয়েছেন, কিন্তু তার দেহ টিকে আছে, যেন মানব জাতির জন্য এক চিরন্তন শিক্ষা। অহংকার করলে মানুষ নয়, ঈশ্বরও রক্ষা করেন না। মরুভূমির বুকে এখনো হাওয়ার সাথে বাজে এক অদৃশ্য ধ্বনি, আমি তো রাজা, আমি তো অমর।
কিন্তু
কিন্তু আল্লাহর কুদরত হাসে, আর ফেরাউনের দেহ নিঃশব্দে বলে যায়, অহংকারের পরিণতি মৃত্যু নয়, শিক্ষা। আজ আমরা জানি যে ফেরাউন মৃত্যুর মুখে Islam গ্রহণ করেছিল, তার দেহ আজও অক্ষত, যেন কুরআনের প্রতিশ্রুতির জীবন্ত প্রমাণ। ফেরাউনের মৃত্যুর পরও তার অহংকার থেমে থাকেনি। তার দেহ সংরক্ষণ করা হয়েছিল এক অদ্ভুতপূর্ব প্রতিক্রিয়ায়, যেটাকে আমরা আজ বলি Mummy. কিন্তু প্রশ্ন হলো, এত নিখুঁতভাবে Mummy সংরক্ষণ করার প্রযুক্তি তারা পেল কোথা থেকে? তখন তো কোনো আধুনিক বিজ্ঞান ছিল না, না ছিল ল্যাব, না ছিল রাসায়নিক বিশ্লেষণ। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত মৃত্যুর পর আত্মা ফিরে আসে শরীরে, তাই তারা দেহ সংরক্ষণ করত যেন আত্মা ফিরে এসে রাজাকে খুঁজে পায়। তারা ব্যবহার করত ন্যাট্রন নামে এক বিশেষ লবণ, যা মৃতদেহের সমস্ত আর্দ্রতা শুষে নেয়। আর ফেরাউনের শরীরে এই প্রক্রিয়া এমন নিখুঁতভাবে করা হয়েছিল যে আজও তার চামড়ার ভাঁজ, চুলের গঠন, এমনকি নখ পর্যন্ত অক্ষত আছে। যখন আধুনিক বিজ্ঞানীরা সেই মমির মুখোমুখি হলেন, তারা বিশ্বাসই করতে পারছিলেন না এটা হাজার বছর আগের এক দেহ। মিশরের লোককথায় প্রচলিত আছে ফেরাউন অভিশাপ, যে তার দেহ বা সমাধি স্পর্শ করবে সে নাকি মৃত্যুর মুখে পড়বে। উনিশশো বাইশ সালে প্রত্নতত্ত্ববিদ হাওয়ার্ড কার্টার যখন ফারাও তুতান খামেনের সমাধি আবিষ্কার করেন, তার দল একে একে রহস্যজনকভাবে মারা যায়। সংবাদ ছড়িয়ে পড়ে ফেরাউনের অভিশাপ সত্যি। কিন্তু এটা কি শুধু কুসংস্কার, নাকি প্রাচীন মিশরীয়রা সত্যি কোনো রক্ষার ব্যবস্থা রেখে গিয়েছিল? কিন্তু বিজ্ঞানীরা বলেন, সমাধির ভেতরে বন্ধ পরিবেশে হাজার বছর ধরে থাকা টক্সিন, ব্যাকটেরিয়া বা গ্যাসই ছিল মৃত্যুর কারণ। কিন্তু ধর্মীয় ব্যাখ্যায় বলা হয় আল্লাহ সেই দেহকে অক্ষত রেখেছে, আর যারা তা ব্যঙ্গ করে দেখেছে তারা পেয়েছে প্রতিফল। এই অভিশাপ ইতিহাসে মিশে আছে রহস্যর মতোই। উনিশশো একাশি সালে ফরাসি চিকিৎসক ডক্টর MauriceBucaille মিশরের কায়রো মিউজিয়ামের ফেরাউনের Mummy পরীক্ষা করেছিলেন। শুরুতেই তিনি ছিলেন একজন অবিশ্বাসী বিজ্ঞানী, যিনি কুরআনকে শুধুই ধর্মীয় বই বলে মনে করতেন। কিন্তু যখন তিনি মাইক্রোস্কোপে নিচে ফেরাউনের ত্বক দেখলেন, তিনি চমকে উঠলেন। ত্বকে সমুদ্রের লবণের দানা, ফুসফুসে জলের দাগ, অর্থাৎ ফেরাউন সত্যিই ডুবে মারা গেছে। তারপরে তিনি পড়েন কুরআনের আয়াত, আজ আমি তোমার দেহকে রক্ষা করব। এই অলৌকিক মিল দেখে তিনি বলেছিলেন, এটা কোনো মানুষের লেখা হতে পারে না। ডক্টর MauriceBucaille Islam গ্রহণ করেন আর লিখেছিলেন বিখ্যাত বই the Bible the QuranAndScience, যেখানে তিনি প্রমাণ করেন বিজ্ঞান ও কুরআন পরস্পরের বিরোধী নয়, বরং একই সত্যর দুই দিক। আজ সেই ফেরাউনের দেহ রাখা আছে, আর হাজার হাজার পর্যটক প্রতিদিন দেখে যায় এক দেহ, যে একদিন নিজেকে ঈশ্বর বলেছিল। তার মুখে এখনো জেদ ভরা অভিব্যক্তি, চোখের পাতা আধ খোলা, যেন মৃত্যুর সময়ে অবিশ্বাসও ভাঙছিল না। এই দেহ যেন মানব জাতির এক জীবন্ত বার্তা, তুমি যত শক্তিশালী হও না কেন, ঈশ্বরের সামনে তুমি কিছুই নও। দু হাজার উনিশ সালে ফরাসি ল্যাবরেটরিতে ফেরাউনের দেহ পুনরায় পরীক্ষা করা হয়। আধুনিক স্ক্যানিং টেকনোলজিতে দেখা যায় তার মস্তিষ্ক, শিরা, অস্থি সব কিছু আংশিকভাবে সংরক্ষিত। আরও অবাক করার মতো তথ্য, তার দেহে এমন কিছু এনজাইমের উপস্থিতি পাওয়া গেছে যা মৃত্যুর পরও ক্ষয় প্রতিরোধ করে। বিজ্ঞানীরা বললেন, এই দেহ সংরক্ষণের পদ্ধতি মানব ইতিহাসের এক বিস্ময়। কিন্তু মুসলমানরা বলেন, এটা কোনো মানব কৌশল নয়, এটা আল্লাহর অলৌকিক নিদর্শন। দুই দৃষ্টিভঙ্গি আজও মুখোমুখি দাঁড়িয়ে আছে, যেমন ফেরাউন একদিন মুসার সামনে দাঁড়িয়েছিল। ফেরাউনের দেহ এখনো নিঃশব্দে পড়ে আছে, কিন্তু তার গল্প এখনো বলছে, অহংকারের শেষ মৃত্যু নয়, শিক্ষা। যদি ফেরাউন সত্যি মৃত্যু মুহূর্তে আল্লাহকে বিশ্বাস করে থাকেন, তবু সেই মুহূর্তে তওবা কবুল হয়নি, কারণ সে বিশ্বাস করেছিল চোখে দেখা পরাজয়ের পর, যা আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। এই ঘটনাই আমাদের শেখায়, সত্যকে অস্বীকার করা যত দেরি করা যায়, শেষ মুহূর্তে তা মানলেও মুক্তি নেই। আজও যখন কেউ মসজিদে নামাজ পড়ে বা কেউ সমুদ্রের দিকে তাকিয়ে ভাবে এই জলই একদিন ফেরাউনকে গ্রাস করেছিল, তখন মনে হয় ইতিহাস আসলে কবরের নিচে নয়, আমাদের অহংকারের ভেতরে লুকিয়ে আছে। ফেরাউন যে একদিন বলেছিল আমি আল্লাহ, আজ সে কাঁচের বাক্সে বন্দী। আর মুসার নাম আজও মানুষের মুখে, তার দোয়া আজও আকাশে উচ্চারিত হয়। এই পৃথিবীতে কোনো রাজা, কোনো ক্ষমতা, কোনো বিজ্ঞানী চিরস্থায়ী নয়, চিরস্থায়ী কেবল সত্য ও ন্যায়। আর ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করবেন, আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।